আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. Viewer চলে আসলাম প্রতিবারের মতো ছাব্বিশ ব্লগসে নতুন কিছু ইন্ডিয়ান চিকেন কারি সালোয়ার কাজ এবং অন্য চিকেন কারি কাজের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কিছু কালেকশন দিয়ে নিয়ে এসে বললাম। এটা হচ্ছে জামাটা, এটা জামাটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর নিচে এরকম কাজ হবে চিকেন কারি কাজ, খুবই সুন্দর। এটা সামনে পিছনে দুই জায়গায় কিন্তু এরকম কাজ হবে, আর ব্যাক সাইডটা খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নতুন একবার ইউটিউব চ্যানেলটা, এই জন্য আমরা রিজনেবল এবং কম প্রাইসে দিয়ে দিই। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়ও কিন্তু সুতার প্লাস চিকেন কারি কাজ দেওয়া আছে, পুরোটাই হাতা ফ্রি সাইজ এবং ফুল হাতা হবে। আর স্যালোয়ারও কিন্তু কাজ হবে এবং দুই পাশে ওড়না কাটওয়ার্কের স্টাইলের দুই পাশে কিন্তু কাজ করে দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ইউনিক একটা কালেকশন আর ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে যা বলার বাইরে। প্রত্যেকটা এই ডিজাইনে চারটা কালার হবে, চারটা কালারে আমরা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন প্রাইসটা জানার জন্য।